ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাইক্রোসফট PowerPoint Presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি ফন্ট অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব PowerPoint প্রেজেন্টেশনের ফন্ট সাইজ অপশন নিয়ে। PowerPoint প্রেজেন্টেশনে ফন্ট সাইজ অপশন নিয়ে কিভাবে সহজে আপনারা কাজ করতে পারবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটি স্লাইড নিয়েছি এবং পাশাপাশি কিছু লেখা নিয়েছি। আমি এখানে ফন্ট সাইজ অপশনের কাজ করব। ফন্ট সাইজ অপশনের কাজ করতে গেলে আমাকে লেখাটি সিলেক্ট করে নিতে হবে। এখানে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট লেখা আছে, আমি এই লেখাটি সিলেক্ট করব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। অর্থাৎ আমি এই লেখাটির উপরে ফন্ট সাইজ অপশনের কাজ করব। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এটি হোম ট্যাব, নিচে নিয়ে আসবো, এই যে ফন্ট গ্রুপ এটা। এরপর মাউসটিকে আমি ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব। এই যে এখানে আমি মাউসটিকে নিয়ে গেছি, এই যে এখানে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নে মাউসটি নিয়ে যে আমি স্ক্রল করব, রাখবো। এখানে রাখলে নিচে দেখাবে ফন্ট সাইজ, এই অপশনটার নাম হলো ফন্ট সাইজ। এরপর আমি এই ড্রপ ডাউন অ্যারো চিহ্নে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে ফন্ট সাইজের মেনু বারটি এখানে চলে আসবে। আমি এখানে প্রথমে কত দেওয়া আছে সেটি দেখব। প্রথমে 8 দেওয়া আছে, তারপর 9 দেওয়া আছে, তারপর 10 দেওয়া আছে, তারপর 1.5 দেওয়া আছে, তারপর 11 দেওয়া আছে, তারপর 12 দেওয়া আছে, তারপর 14 দেওয়া আছে। আমি এখানে যে সাইজটি দিতে চাই, যে ফন্ট সাইজটি দেব, লেখাগুলি সেই ফন্ট সাইজের মতো হবে। আমি এখানে দেব, এখানে 24 সাইজে ক্লিক করব, এখানে 24 সাইজে ক্লিক করব। এরপর লেফট বাটন প্রেস করব, তাহলে আমার শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট লেখাটি 24 সাইজ হয়ে গেছে। এরপর আবারও মাউসটিকে আমি ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব। এই যে এটি ফন্ট সাইজ অপশন, এর পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে রাখবো। রাখার পর একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর আমি এখানে 40 সাইজ দেবো, 40 সাইজে ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি 40 সাইজ হয়ে যাবে। মাউসটিকে আমি ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব।
Font size option. এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি আমার এখানে ফন্ট সাইজের মেনু বারটিতে দেখব আমার এখানে 11 পর 12, 12 পর 13 হওয়ার কথা, এখানে 13 বিজোড় সংখ্যাটা নাই। এরপরে 14 পর 15 সাইজ হওয়ার কথা, 15 সাইজও এখানে নাই। অর্থাৎ এখানে সব জোড় সংখ্যা আছে, বেজোড় সংখ্যা কিন্তু নাই, এখানে সব জোড় সংখ্যা। আমি মাউসটিতে যেখানে নিয়ে যাব সেই সাইজের মতো আমার লেখাটি হবে। এখানে বেজোড় সংখ্যাগুলি নাই। বেজোড় সংখ্যাগুলি দিতে গেলে যেমন এখানে 12 পর আমি 13 সাইজ দেবো, 13 সাইজ দিতে গেলে আমার মাউসটিকে এইখানে নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো। এখানে নিয়ে যাওয়ার পরে আমার কার্সারটি এখানে লাফাচ্ছে, এই যে কার্সারটি আমার এখানে লাফাচ্ছে। এরপর কিবোর্ডে আমি ব্যাক স্পেস চেপে এখানে 40 উঠিয়ে দেবো, যে আমি 40 উঠিয়ে দিয়েছি। এরপর যে বেজোড় সংখ্যাটি নাই সেই বেজোড় সংখ্যাটি দিয়ে আমি এখানে লিখবো। আমি এখানে 13 নাই, 13 আমি লিখলাম, এই যে 13 লিখেছি। অর্থাৎ এই বেজোড় সংখ্যাটা আমরা দেবো কিভাবে সেটি আমি দেখাচ্ছি। এখানে 13 লিখেছি, এরপর আমি ইন্টার কিতে প্রেস করব, তাহলে লেখাটি আমার 13 সাইজ হয়ে যাবে। এরপর মাউসটিকে আমি আবারও ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব, এখানে লেফট বাটন প্রেস করব। আমি এখানে যে 13 আছে এটি আমি ব্যাক স্পেস চেপে উঠিয়ে দেব। এখানে আমি দেব 23 সাইজ, আমার এখানে 23 সাইজ কিন্তু নাই। এই যে 20-এর পর একবারে 24, একবারে 24, এখানে 22 23 নাই। অর্থাৎ আমি এখানে 23 সাইজ দিয়েছি, যে আমি এখানে 23 সাইজ দিয়েছি। এরপর আমি ইন্টার কিতে একবার প্রেস করব, তাহলে লেখাগুলি আমার 23 সাইজ হয়ে যাবে। এরপর দুই নম্বর স্লাইডে আমি ক্লিক করব। ক্লিক করলে 2 নম্বর স্লাইডটি এই প্রিভিউ সেকশনের এখানে শো করবে। এখানে লেখা আছে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন। আমি এই লেখাটি সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন লেখাটি আমি সিলেক্ট করেছি। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আমি এই লেখাটি সিলেক্ট করেছি। এরপর মাউসটিকে আমি ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি এখানে একটি সাইজ দেব 25.5, মানে 25.5 লিখবো কিভাবে আমি দেখাচ্ছি। এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর এখানে আমার কার্সারটি লাফাচ্ছে। এরপর কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপবো, ব্যাক স্পেস চেপে আমি 54 আছে এটি উঠিয়ে দিলাম। এরপর এখানে আমি কিবোর্ডে টাইপ করব 25.5, এই যে 25.5 লিখেছি, 25.5 লিখেছি। অর্থাৎ আমার এই লেখাটি 25.5 ফন্ট সাইজ আমি দেব। এরপর আমি ইন্টার কিতে প্রেস করব, তাহলে এই লেখাটি আমার 25.5 হয়ে গেছে। অর্থাৎ এখানে শো করতেছে, এখানে শো করতেছে।
ফন্ট সাইজের মধ্যে যে সাইজগুলি এখানে দেওয়া নাই, যেমন বেজোড় সংখ্যাগুলি দেওয়া নাই, সেগুলি আমি এখানে ক্লিক করে কিবোর্ডে টাইপ করে এন্টার কিতে প্রেস করব। তাহলে আমার যে ফন্ট সাইজটি আমি ওখানে দেব সেই ফন্ট সাইজটি এখানে হয়ে যাবে। এরপর এখানে আমি মাউসটিকে নিয়ে যাব ফন্ট সাইজ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর সর্বনিম্ন এখানে সাইজ দেওয়া আছে 8। আমাকে অনেক সময় 7 সাইজ দেওয়া লাগতে পারে বা 6 সাইজ দেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে আমি কি করব, একইভাবে এখানে আমি কার্সারটিকে রাখবো, ক্লিক করব, আমার কার্সারটি এখানে লাফাচ্ছে। এরপর আমি কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে আমি উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পর এখানে আমি লিখব শুধু 6, অর্থাৎ আমি এই লেখাটি ফন্ট সাইজ আমি 6 দিব। সেক্ষেত্রে আমি এখানে শুধু 6 লিখেছি। এরপর আমি এন্টার কিতে প্রেস করব, তাহলে লেখাগুলির সাইজ আমার এখানে 6 হয়ে যাবে। বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই লেখাটির সাইজ এখানে 6 হয়ে গেছে। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর মাউসটিকে আমি আবারও ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে একটি সাইজ এখানে আমি দিয়ে ক্লিক করব। আমি এখানে 36 সাইজ দেব। 36 সাইজে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন লেখাটি 36 সাইজ ফন্ট সাইজ হয়ে গেছে। এরপর 1 নম্বর স্লাইডে আমি আবারও মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে ক্লিক করলে 1 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এখানে লেখা আছে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট। এখানে আমি একবার লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এই লেখাটি আমি সর্বোচ্চ এখানে সাইজ দেওয়া আছে যেটি, সেটি দিতে পারবো। আমি মাউসটিকে ফন্ট সাইজ অপশনে নিয়ে গেলাম, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে দেওয়া আছে 96, সর্বশেষ সাইজ দেওয়া আছে 96। এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখার সাইজটি, ফন্ট সাইজটি 96 হয়ে গেছে। আমার এত বড় দরকার না হলে আবার এটি আমি কমাবো। আবারও মাউসটিকে আমি ফন্ট সাইজ অপশনে নিয়ে যাব। ফন্ট সাইজ অপশনে এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি এই 24-এ ক্লিক করব, তাহলে আমার শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট লেখাটি 24 সাইজ হয়ে গেছে। আমি কিবোর্ড শর্টকাট কি ব্যবহার করেও লেখার ফন্ট সাইজ কমাতেও পারবো এবং বাড়াতেও পারবো। কিবোর্ড শর্টকাট কি ব্যবহার করে লেখার ফন্ট সাইজ কমানো বাড়ানোর জন্য আমাকে প্রথমে লেখাটি সিলেক্ট করে নিতে হবে। এখানে লেখা আছে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট, এই লেখাটি আমি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আমি কিবোর্ড শর্টকাট কি ব্যবহার করব।
আমি এক হাতে কন্ট্রোল চাপ দিয়ে ধরবো আর এক হাতে আমি থার্ড ব্র্যাকেটের প্রেস করব। এই বাম পাশের যে থার্ড ব্র্যাকেটটি আছে এটি ব্যবহার করলে, এটিতে প্রেস করলে আমার ফন্ট সাইজ, লেখার ফন্ট সাইজটি ছোট হবে। যে আমি যত ছোট করতে চাই তত ছোট করতে পারবো। এরপর থার্ড ব্র্যাকেটের ডান পাশের যে ব্র্যাকেটটি আছে সেটিতে আমি প্রেস করব। প্রেস করলে লেখার ফন্ট সাইজগুলো বড় হবে। আমি যত বড় করতে চাই তত বড় করতে পারবো। আমি যতবার এখানে প্রেস করব তত লেখাটি বড় হবে। এরপর আমি বাম পাশের যে থার্ড ব্র্যাকেটটিতে এটিতে প্রেস করব, তাহলে আমার লেখার ফন্ট সাইজটি ছোট হবে। অর্থাৎ কন্ট্রোল চাপ দিয়ে আমি থার্ড ব্র্যাকেটে প্রেস করব, বাম পাশের ব্র্যাকেটটি ছোট করবে আর ডান পাশে যে ব্র্যাকেটটি আছে এটি বড় করবে। এরপর একইভাবে আমি 2 নম্বর স্লাইডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই লেখাটি আমি সিলেক্ট করব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসব। এরপর আবারও আমি কন্ট্রোল চাপ দিয়ে ধরবো এবং থার্ড ব্র্যাকেটের ডান পাশে যে থার্ড ব্র্যাকেটটি আছে এটিতে আমি প্রেস করব, অর্থাৎ আমার লেখাগুলো এখানে বড় হচ্ছে। পাশাপাশি এখানে সাইজটি আমি লক্ষ্য করব যে আমি এখানে সাইজটি লক্ষ্য করছি 48 আছে। এরপর আমি কন্ট্রোল চাপ দিয়ে বাম পাশে যে ব্র্যাকেটটি আছে আমি এটিতে ক্লিক করব, তার মানে লেখার ফন্ট সাইজটি এখানে ছোট হয়ে যাবে। যে এখানে আরো তো প্রেস করব, যত প্রেস করব, যতবার প্রেস করব তত ছোট হবে। এখানে ফন্ট সাইজের এখানে আমি দেখব এখানে 4 চলে আসছে। এরপর আমি কন্ট্রোল চাপ দিয়ে ডান পাশে যে থার্ড ব্র্যাকেটটি আছে এটিতে প্রেস করব, তাহলে আমার এখানে ফন্ট সাইজটি বাড়বে, পাশাপাশি লেখাটিও বড় হবে, অর্থাৎ লেখার ফন্ট সাইজটি বড় হবে। যত প্রেস করব ততবার বড় হবে, যত প্রেস করব তত বড় হবে। আশা করি ফন্ট সাইজের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আমি এভাবে ফন্ট অপশনে গিয়েও আমি লেখার ফন্ট সাইজ বাড়াতেও পারবো, কমাতেও পারবো এবং কিবোর্ড শর্টকাট কি ব্যবহার করেও লেখার ফন্ট সাইজ কমাতেও পারবো, বাড়াতেও পারবো। আশা করি ফন্ট সাইজের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। কোনো জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।